কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মেকনাতিসি কাশিস, এমন একটা চম্বুক আকর্ষণ রেখেছেন। এই কোরআনের যে কোনো একটা আয়াতের তেলাওয়াত যদি আপনার অন্তরের মধ্যে একবার টাচ করতে পারে, আল্লাহ পাক আপনার জন্য হেদায়েতের জরিয়া করে দিবেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনদের কাছে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, তাদের অন্তরটার মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসে। কারণ এই অন্তরের যিনি মালিক, এই অন্তর যিনি নিয়ন্ত্রণ করেন, এই অন্তর যার কথা শোনে তিনি কে? আর একটু আওয়াজ করে বলেন, তিনি কে? আর এই অন্তরের মধ্যেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম যখন কেউ শোনে, কোরআন যখন কেউ শোনে, এই কোরআনটার আওয়াজ যখন তার কানের মধ্যে পৌঁছে যায়, এই অন্তরটা আর আগের মতো থাকে না, এই অন্তরটার মধ্যে এক ধরনের পরিবর্তন শুরু হয়ে যায়। এই জন্যই মক্কার কুরাইশের কাফেররা যখনই আমার নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, মক্কার কুরাইশের কাফেররা বলতো, যেখানে কোরআন তেলাওয়াত হয় ওই জায়গার মধ্যে গিয়া তোমরা গন্ডগোল করো, হইচই হইচই করো, যেন এই কোরআনের আওয়াজ কারোর কানের মধ্যে না যায়, যেন এই কোরআনের আওয়াজ কারো কানের মধ্যে না যায়। কারণ যখন এই কোরআনের আওয়াজ কানের মধ্যে চলে যায়, ওই সময় হযরতে ওমরের মতো কঠিন মানুষগুলোকে যিনি হেদায়াত দিয়ে দেন তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মক্কার কাফেররা বলে যখন কোরআনুল কারীম তেলাওয়াত হয় ওই জায়গায় হট্টগোল করো, গন্ডগোল করো, আওয়াজ করো, যেন কোরআন তেলাওয়াত না শোনা যায়। কারণ তাদের আশঙ্কা হলো যদি এই কোরআনের তেলাওয়াত কারুর কানের মধ্যে পৌঁছে যায়, ওই মানুষটা আর আবু জেহেলের দলে থাকে না, ওই মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্যই কোরআনের মজলিসে যারা আসে তাদেরকে হেদায়েত দিয়ে দেন কে? এই কোরআনের মজলিসে যারা আসে, এই কোরআনের মাহফিলে যারা আসবে, কোরআন যারা শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন। যেই কথা বলছিলাম যে কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সম্পদ দিলেন, ফেরাউনকে কত পদমর্যাদা দিলেন, কত পাওয়ার দিলেন, নমরুদকে কত পাওয়ার দিলেন, এরপরেও আখিরাতের জন্য কিছুই করতে পারলো না। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার বিবেচনায় কোনো মর্যাদা নাই, কোনো পদ পদবি নাই, কোনো টাকা পয়সা নাই, একজন নিগ্রো গোলাম, চেহারা সুরত তেমন ভালো না, চেহারা সুরত তেমন উন্নত নয়, নিচের ঠোঁটটা এত মোটা নিচের দিকে ঝুলে পড়ে গেছে, উপরের ঠোঁটটা আবার উপরের দিকে চলে গেছে, জিহ্বাটাও তেমন ভালো নয়, আওয়াজটাও তেমন ভালো নয়, সুরটাও তেমন ভালো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন তিনি ঈমান আনলেন, আল্লাহর উপরে যখন অটল বিশ্বাস এবং অবিচল আস্থার ঘোষণা দিলেন, হযরতে বেলালের উপরে নির্যাতন শুরু হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি লাগায়া, গলার মধ্যে রশি লাগায়া এভাবে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে মক্কার দুষ্ট ছেলেগুলো যখন টেনে নিয়ে যায়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটার মধ্যে যে চামড়া ছিল, চামড়াগুলো বালুর মধ্যে পড়ে যায়। নবীজি একবার পাশ দিয়ে গেলেন আর দেখলেন দুষ্ট ছেলেরা মরা কুকুরের মতো বেলালের গলার মধ্যে রশি লাগায়া দিছে। বেলালের গলার মধ্যে মরা কুকুরের মতো রশি লাগিয়ে টেনে হেসড়ে নিয়ে যায়। কিন্তু বেলাল একমাত্র যেই মালিকের ঘোষণা দিয়ে দেন তিনি কে? আরেকটু আওয়াজ করে তিনি কে? হযরতে বেলাল জবান দিয়ে কেবলমাত্র একটাই শব্দ উচ্চারণ করেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। হযরতে বেলাল যখন তার জবান থেকে শব্দটা বারবার উচ্চারণ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পাশ দিয়ে অতিক্রম করলেন, দেখলেন আমার বেলালের উপরে নির্যাতন হচ্ছে, নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন চলছে, কিন্তু মুসলমানদের সংখ্যা একেবারেই নগণ্য, প্রতিবাদ করার মতো কোনো ভাষা নাই, কোনো কথা নেই, কোনো পাওয়ার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে বললেন, বেলাল, এই যে তোমার কষ্ট নির্যাতন, তুমি একটু সবুর করো, ধৈর্য করো ইয়া বেলাল। আল্লাহু ইউনজিকা, নিশ্চয় যেই আল্লাহকে সাক্ষী দেওয়ার জন্য আজকে তোমার উপরে নির্যাতন শুরু হয়ে গেছে, অচিরেই ওই আল্লাহ পাক তোমাকে মুক্তির ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আল্লাহু ইউনজিকা ইয়া বেলাল, নিশ্চয় আল্লাহ পাক তোমাকে নাজাত দিবেন, মুক্তি দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার অশ্রুসিক্ত নয়নে কান্না জড়িত অবস্থায় যখন তিনি মসজিদে চলে গেলেন, নামাজের পরে সাহাবাই কেরামদেরকে নিয়ে ভাবে একটা মজলিস যখন বসলেন, নবীজি আমার আলোচনার ফাঁকে একবার বেলালের কথা বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মক্কার কোন ধনী মানুষের কথা কিন্তু বলেন নাই, কথা বলুন ঠিক কিনা? কোন বড় লোকের কথা বলেন নাই, কোন বড় নেতার কথা বলেন নাই, একজন সাধারণ সাহাবীর কথা বললেন, যেই সাহাবী ঈমানের কারণে তাকে নির্যাতন করা হচ্ছে। নবীজি আমার বললেন, ইন্না বেলালান ইউআযাবু ফিল্লাহ, নিশ্চয় বেলালকে আল্লাহর জন্য কষ্ট দেওয়া হচ্ছে, কেবলমাত্র ঈমানের জন্য বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে। এই কথাটা কেবলমাত্র নবীজি বলেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি চান বেলাল যেন আজাদ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন, তুমি আমার মনের কথা বুঝতে পেরেছো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মজলিসে আমি ঘোষণা দিলাম, আমি বেলালকে ক্রয় করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আজাদ করে দিব। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক চলে গেলেন বেলালের মালিক উমাইয়া ইবনে খলফের কাছে। উমাইয়া ইবনে খলফের কাছে গিয়া বললেন, উমাইয়া, আমি চাই এই বেলালকে ক্রয় করে নিতে, তোমার কাছ থেকে কিনে নিতে। উমাইয়া বলে, আবু বকর, তোমার টাকা মনে হয় বেশি হয়েছে, এই নিগ্রো কালো গোলামটাকে ক্রয় করে তোমার কোনো কাজে আসবে না, তোমার তো পুরো টাকাটাই জলে যাবে, তোমার লস হয়ে যাবে। এর না আছে চেহারা সুরত সৌন্দর্য, তুমি আবার পরবর্তীতে বিক্রি করতে চাইলেও ভালো দামে বিক্রি করতে পারবা না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উমাইয়া ইবনে খলফ যখন এই কথা বলল, হযরতে আবু বকর বললেন, উমাইয়া তুমি তো জানো না, আমি এক গোলামকে আজাদ করার মধ্য দিয়ে এই আর এক মালিককে আমি ক্রয় করে নিতে চাই। আল্লাহু আকবার। উমাইয়াকে বললেন, তুমি কি চাও, কিসের বিনিময়ে তুমি বেলালকে আমার কাছে দিয়া দিবা? উমাইয়া ওই সময় সুযোগ পেয়ে গেল, এখন তো আবু বকর কিনবেই কিনবে। উমাইয়া বলে, সাধারণ দামে হবে না, সাধারণ মূল্যে হবে না। হযরত আবু বকর বললেন, আমি আমার রাসূলকে কথা দিয়েছি, যত মূল্যই হোক না কেন আমি বেলালকে ক্রয় করে আজাদ করতে চাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক যখন এই ঘোষণা দিলেন, সঙ্গে সঙ্গে উমাইয়া ইবনে খলফ বলে, আবু বকর শোনো, এই বেলালের মূল্যটা বড় চড়া মূল্য দিতে হবে, একটা গোলাম দিতে হবে, সাথে সাথে 40 উকিয়া স্বর্ণ দিতে হবে। হযরত আবু বকর বললেন, উমাইয়া রে, তুমি তো চাইতে ভুল করেছো, তুমি শুধুমাত্র একটা গোলাম আর 40 উকিয়া স্বর্ণ নয়, এই আবু বকরের জীবনটা যদি চাইতা, আবু বকর জীবনের বিনিময়ে গোলাম ক্রয় করে নিত। আল্লাহু আকবার। কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মালিককে খুশি করতে চান তিনি কে? আরেকটু আওয়াজ করে বলতে হবে, তিনি কে? হযরত আবু বকর বললেন, উমাইয়া তুমি তো চাইতে ভুল করেছো, মাত্র 40 উকিয়া স্বর্ণ চেয়েছো আর একটা গোলাম চেয়েছো। এই মুহূর্তে ঘোষণা দিলাম, 40 উকিয়া স্বর্ণ আর একটা গোলামের বিনিময়ে আমি বেলালকে ক্রয় করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে এই গোলাম আর 40 উকিয়া স্বর্ণের দাম 10 লক্ষ টাকার উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলালের সংসারে, হযরতে আবু বকরের সংসারে অভাব শুরু হয়ে গেল। এত টাকা দিয়ে এক গোলাম কিনছেন, সংসার চালাইতে কষ্ট হয়। মানুষজন বলা বলি করে, আবু বকর এই একটা নিগ্রো গোলামকে এত টাকা দিয়ে ক্রয় করার কি অর্থ ছিল, কি প্রয়োজন ছিল? হযরতে আবু বকর বললেন, ওই প্রয়োজনটা তোমরা অনুভব করতে পারো নাই, আমি তো বেলালকে ক্রয় করি নাই, আমি আল্লাহর জান্নাতকে ক্রয় করে নিয়েছি। আল্লাহু আকবার।
দুনিয়ার বিবেচনায় বেলালের কোনো মান মর্যাদা ছিল না। এক বেলালকে ক্রয় করে হযরত আবু বকর আমার নবীজির অন্তরটাকে শান্ত করে দিলেন। কথা বলুন ঠিক কিনা? আর নবীজি আমার মেরাজের রজনীতে যখন চলে গেলেন, মেরাজি যাওয়ার পরে জান্নাত এবং জাহান্নাম পরিভ্রমণ করবেন। জাহান্নাম পরিভ্রমণ যখন শেষ হয়ে গেল, এখন জান্নাতের সামনে চলে আসতেন জান্নাতটাকে পরিভ্রমণ করে দেখার জন্য। হঠাৎ নবীজি আমার লক্ষ্য করলেন জান্নাতের ভেতর থেকে কেমন যেন একজন মানুষের হাঁটার আওয়াজ পাওয়া যায়, পায়চারি করার আওয়াজ পাওয়া যায়। নবীজি আমার জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরিল, মনে হচ্ছে জান্নাতের মধ্যে কে যেন হাঁটছে, তার পায়ের আওয়াজ বাইরে আসতেছে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে জান্নাতের মধ্যে যে হাঁটার আওয়াজ পাওয়া যায়, এই হাঁটার আওয়াজটা এই মক্কার জমিনের বড় লোকের কোন বড় লোকের আওয়াজ নয়, কোন বড় ব্যবসায়ীর আওয়াজ নয়, আবু জেহেল, উতবা, সাইবা তাদের পায়ের আওয়াজ নয়, হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে পাওয়া যায়। আল্লাহু আকবার। নবীজি আমার বললেন, এই যে বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে পাওয়া যায়, এই পায়ের আওয়াজটা আমার কাছে চেনা চেনা লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মানুষের সাথে যার মহাব্বত আছে, যার ভালোবাসা আছে, যার আন্তরিকতা আছে, খাতির আছে, সামনাসামনি না দেখে পেছন থেকে দেখলেও কিন্তু চেনা যায়। কথা বলুন ঠিক কিনা? ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের পায়ের আওয়াজের মাধ্যমে নবীজি আমার বুঝে নিলেন এটা বেলালের পায়ের আওয়াজ। জিবরিল যখন বললেন এটা বেলালের পায়ের আওয়াজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে বেলালকে প্রশ্ন করলেন, বেলাল, আজ কি এই যে মেরাজের রজনীতে জান্নাতের গেটে তোমার পায়ের আওয়াজ পাইলাম, কি এমন আমল করো বেলাল যে আমলের কারণে আল্লাহ পাক তোমাকে এমন মর্যাদা দিলেন, দুনিয়ার জামিনে তুমি যদি পা ফেলো সেই পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে তুমি যদি পা ফেলো সেই পায়ের আওয়াজ আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য যারা কোরআনের সামনে আসে, যারা কোরআন তেলাওয়াত করে, আর যারা কোরআন শোনে, যারা কোরআনটাকে হৃদয় ধারণ করতে পারে, তাদের মর্যাদা যিনি বাড়িয়ে দেন তিনি কে? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের অন্তরের মধ্যে, যাদের কর্ণকুহরের মধ্যে কোরআনের আওয়াজটা লেগে যায়, যাদের কানের মধ্যে কোরআনের আওয়াজটা চলে যায়, এক নাম্বার ফায়দা, এক নাম্বার উপকার, তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তাদের অন্তরটা নরম হয়ে যায়। আর যখন অন্তর নরম হয়ে যায়, ওই অন্তরের মধ্যে যিনি হেদায়াত দিয়ে দেন তিনি কে? অন্তর নরম হয় ওই জায়গায় আল্লাহ পাক হেদায়াতের নূর ঢেলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা ধান লাগাই, শক্ত জমিতে ধান লাগানো যায়? কথা বলেন না। শক্ত জমিতে ধান লাগানো যায় না। ধান লাগানোর আগে জমিনটাকে কয়েক দফা চাষের মাধ্যমে পাওয়ার টিলার দিয়া বিভিন্ন উপায়ে এই জমিনটাকে একদম ক্লেদাক্ত করতে হয়, নরম করে ফেলতে হয়। এরপরে সেই জায়গায় যদি আপনি ধানের চারা বুনে দেন, বীজ রোপণ করেন, সেখানে ধান হয়। কথা বলুন ঠিক কিনা? আপনি হেদায়াত পেতে চান কিন্তু অন্তরটাকে নরম করেন না, ওই হৃদয়ের মধ্যে আল্লাহ পাক হেদায়াত দিবেন না। কথা বলুন ঠিক কিনা? আর এই অন্তর নরম করার মহা ঔষধ হলো পবিত্র কোরআনের তেলাওয়াত। আল্লাহু আকবার। অন্তর নরম করার মহা ঔষধ কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত নিজে করলেও অন্তরটা হেদায়াতের উপযুক্ত হয়ে যায়, আবার যদি শোনেন, এই শুনলেও হেদায়াতের উপযুক্ত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন তেলাওয়াত শুনবে তাদের এক নাম্বার ফায়দা হলো এই অন্তরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের জন্য তৈরি করে দেন, অন্তরটাকে নরম করে দেন। আর দুই নাম্বার ফায়দা হলো জাদাতহুম ঈমানা, কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের ঈমানটা বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দিদের ঈমানটা কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথেই বেড়ে যায়। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমনটা ঈমানের কারণে, কোরআনের কারণে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সেই কোরআন, সেই আল্লাহ এখনো পর্যন্ত আছে। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনের কাছে যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা, কোনো বান্দি যত গুনাহগার হোক না কেন, যত পাপী হোক না কেন, যত বড় পাপিষ্ঠ বান্দা অথবা বান্দি হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার কায় মনোবাক্যে যদি চাইতে পারে, চোখের দুই ফোঁটা পানি যদি ফেলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে কোনো সময় খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলাম, আমার বান্দিগুলো আমার কাছে চাইতে দেরি হবে, আমি মালিক তাদেরকে কুদরতি কোলে তুলে নিতে দেরি হবে না। পবিত্র কোরআনুল কারীম সাক্ষী দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। সূরা বাকারার 24 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের জন্য ইন্ধন হবে স্বয়ং পাথর এবং মানুষ। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রশ্ন হলো, হুজুর মানুষকে দিয়া কিভাবে জাহান্নামের আগুন জ্বালানো হবে? প্রশ্ন হয় কিনা? পাথর দ্বারা জ্বালানো হবে এটা বুঝলাম, কারণ দুনিয়ার জামিনেও অনেক জায়গায় পাথর দিয়ে আগুন জ্বালানো যায়। যদি বিশ্বাস না হয়, দুইটা পাথরকে একসাথে ঘষা দিলে আগুন জ্বলে, কথা বলুন ঠিক কিনা? তাহলে পাথরের মধ্যে আগুন আছে, ঠিক কিনা? পাথরের মধ্যে আগুন আছে, এই পাথর দ্বারা মানুষ জাহান্নামের আগুনকে জ্বালানো হবে, এটা সহজেই অনুমান করা যায়, সহজেই বোঝা যায়। কিন্তু এই মানুষ দ্বারা আবার কিভাবে জাহান্নামের আগুনটাকে জ্বালানো হবে, প্রশ্ন রয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মানুষ এবং পাথরের দ্বারা জাহান্নামের আগুনটাকে জ্বালিয়ে দিবেন। ওলামায়ে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ বলে সৃষ্টি করেছিলেন। কিন্তু এই মানুষ যখন হেদায়েতের পথে পরিচালিত না হয়, এই মানুষ যখন আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী না চলে, এই মানুষ যখন আল্লাহর বিধান অনুযায়ী না চলে, এই মানুষটা এত দামি, এত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে দামি করে সৃষ্টি করেছেন। কিন্তু যখনই মসজিদের মিনারে আজানের ধ্বনি শুরু হয়ে যায়, মুয়াজ্জিন যখন আজানের ধ্বনি দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, কল্যাণের দিকে। এই মানুষগুলো যখন আজানের পরেও মসজিদে যায় না, এই মানুষগুলো যখন জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, যুব সমাজ যখন অশ্লীলতা বেহায়াপনায় লিপ্ত হয়ে যায়, আর মা বোনেরা যখন বেপর্দার মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো আর শ্রেষ্ঠ মানুষ থাকে না, বরং এই মানুষগুলো সব চাইতে নিকৃষ্ট চতুষ্পদ প্রাণীর মতো, এমনকি চতুষ্পদ প্রাণীর চাইতেও বেশি নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ওই জাহান্নামের আগুনটাকে ভয় করো। এক শ্রেণীর মানুষের দ্বারা সেই জাহান্নামের আগুনটা জ্বালানো হবে। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে লেখেন, কালো গন্ধক পাথর দ্বারা জাহান্নামের আগুনটা জ্বালানো হবে। আগুনগুলো বাতাস দিলে নিভে যায়, কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার আগুন পানি দিলে নিভে যায়, বাতাস দিলে নিভে যায়, কিন্তু জাহান্নামের আগুনের উপরে পুরা পৃথিবীর সব পানিগুলো যদি আপনি একত্রিত করে দেন, এরপরেও ওই জাহান্নামের আগুনটা নিভবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ওই জাহান্নামের আগুনটাকে তোমরা ভয় করো, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে থাকার চেষ্টা করো। যারা এই জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, কঠিন কিয়ামতের ময়দানে তারাই সফল কাম হয়ে যাবে। দুনিয়ার সফলতা সেদিন কোনো কাজে আসবে না, কথা বলুন ঠিক কিনা? দুনিয়াতে কেউ যদি গিয়া বলে ফেরেশতার সামনে, আমি তিনবারের এমপি আছিলাম, কাজ হবে? আমি দুইবারের মন্ত্রী আছিলাম, ইউনিয়নের সদস্য, ইউপি চেয়ারম্যান, কত পদ পদবি, এগুলো কবরে কাজে আসবে? কবরে এগুলো অ্যালাউ হবে না, don't allow, এগুলো কোনো অ্যালাউ হবে না। এই সব পদ পদবীর কোনো মর্যাদা কবরে নাই। কবরের মধ্যে একটাই প্রশ্ন হবে, তিনটা প্রশ্ন হবে, আর ওই তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে গোলাপ না দিতে পারে, সরাসরি জাহান্নামে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা?